এবার কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত নয়া হিট অ্যান্ড রান আইনের প্রতিবাদ সহ উনত্রিশ দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজ্যে গণধর্নায় বসল অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। মঙ্গলবার থেকে কুমারঘাটে তিন দিনব্যাপী এই গণধর্নায় সামিল হলো চালকরা।
কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত নয়া পরিবহন আইন হিট অ্যান্ড রানের আইনের বিরোধিতা সহ চালকদের স্বার্থ সম্বলিত উনত্রিশ দফা দাবি আদায়ে ত্রিপুরায় গণধর্নায় বসল অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। ত্রিপুরার কুমারঘাটে মঙ্গলবার থেকে তিন দিনের গণধর্না শুরু করেছে চালকেরা। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত নয়া পরিবহন আইনের বিরোধিতায় বেশ কিছুদিন ধরেই দেশজুড়ে চাক্কা জ্যাম করে আন্দোলনে সামিল ট্রাক চালকেরা। এরাজ পড়েছে ত্রিপুরায়ও। গত কয়েকদিন ধরে কুমারঘাট মহকুমার বিভিন্ন জায়গায় জাতীয় সড়কের পাশে চাক্কা জ্যাম কর্মসূচি করে আসছে চালকেরা। তিন দিন চাক্কা জ্যাম শেষে মঙ্গলবার থেকে গণধর্নায় বসল চালকেরা। এদিন রাজ্যের অন্যান্য জায়গার সংগঠনের নেতৃত্বদের নিয়ে কুমারঘাট থানা সংলগ্ন রতিয়াবাড়িতে জাতীয় সড়কের পাশে অস্থায়ী আন্দোলন মঞ্চ তৈরি করে আন্দোলনে বসে ট্রাক চালকেরা। ন্যায্য দাবি পূরণ না হলে আগামী দিনে আন্দোলন আরও তেজি করার হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। পাশাপাশি পরিবহনই এমন আইনের সিদ্ধান্তে সরকারের ভূমিকায়ও তীব্র অসন্তোষ ব্যক্ত করেন। খবর পেয়ে সেখানে পৌঁছায় কুমারঘাট থানার পুলিশ এবং মহকুমা প্রশাসনের প্রতিনিধিরা। চালকেরা তাদের লিখিত দাবি সনদ প্রশাসনের হাতে তুলে দিয়ে অনড় থাকে আন্দোলনে।
দাবি প্রথম এক সেপ্টেম্বর ড্রাইভার দিবস, তারপরে একটা ড্রাইভার মিউজিয়াম অফিস প্রত্যেক একশো কিলোমিটার অন্তর অন্তর, তারপরে একটা ড্রাইভার মারা গেলে তার পরিবারে বিশ লাখ টাকা দিতে হবে এবং একটা ইন্স্যুরেন্স বিমা হতে হবে দশ লাখ টাকা, এবং একটা ড্রাইভার যদি দেশকে সেবা দিতে গিয়ে যদি অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে যায় তাকে দশ লাখ টাকা দিতে হবে সরকার, তারপরে ওনাকে নির্ধারিত বেতনের অর্ধেক বেতন দিতে হবে। এরকম আমাদের উনত্রিশটা দাবি, আমাদের মুখ্য দাবি কিছু বললাম। আর আজকে যে সরকার যে কালো কানুনটা হিট অ্যান্ড রান কানুনটা, ওটার জন্য আমাদের আমরা কিছুক্ষণ আগে নিউজ পেয়েছি এক জায়গাতে আমার ভাই আত্মহত্যা করেছে হিট অ্যান্ড রানের ব্যাপারে, উনি আত্মহত্যা করেছে। এরকম বহুত ভাই এবং বহুত ভাই আমাদের লাইসেন্সগুলো ভেঙে ফেলছে এবং অনেকে বাড়ি ঘরে বসাত। আজকে দেখেন যে কালো কানুনটা এনেছে, আজকে রুট দেখেন আমাদের ত্রিপুরাতে রুট কি, এটার মধ্যে অটো রিক্সা টুকটুক সবই এই রুটে চলছে। তাহলে আমাদের ট্রাকের জন্য কোনো আলাদা রাস্তা নেই।